বাঁকুড়ার ইন্দাসে পিএইচই পাম্প হাউসে যন্ত্রাংশ চুরির ঘটনায় গ্রেপ্তার এক অভিযুক্তকে তোলা হলো বিষ্ণুপুর মহকুমা আদালতে। উল্লেখ্য, গত বছর 30শে অক্টোবর ইন্দাস থানার অন্তর্গত করিসুন্ডা এলাকা থেকে পিএইচই পাম্প হাউসের বেশ কিছু যন্ত্রাংশ চুরি হয়ে যায়। চুরির ঘটনার পরের দিনই থানায় অভিযোগ দায়ের হয়েছিল। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে ইন্দাস থানার পুলিশ। বিভিন্ন তথ্যসূত্র সংগ্রহ করে দীর্ঘদিন পর পুলিশ জানতে পারে, পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ থানা এলাকার এক ব্যক্তি এই চুরির ঘটনার সঙ্গে জড়িয়ে রয়েছেন। তদন্ত জারি রেখে মেমারি সংলগ্ন এলাকা থেকে গত রাতে সোমনাথ বোস নামে এক অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ এবং আজ তাকে বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করা হয়। ধৃতকে নিজেদের হেফাজতে নিয়ে ঘটনা তদন্ত জারি রেখেছে পুলিশ।
গত 31/10/2024 তারিখে আমাদের ইন্দাস থানার করিসুন্ডা জিপিতে দুটো আমাদের পিএইচইর স্টেবিলাইজারের কয়েল চুরি হয়। তো ঘটনার তদন্ত নেমে প্রথমে সেই অর্থে সেরকম কিছু সাফল্য আমরা পাচ্ছিলাম না, কিন্তু খোঁজখবর চলছিল এবং আশেপাশের এলাকায় খোঁজখবর আমরা নিচ্ছিলাম। ফাইনালি আমরা গতকাল এই ঘটনার সাথে জড়িত খণ্ডঘোষ থানার নিবাসী সোমনাথ বোসকে আমরা অ্যারেস্ট করি এবং তার পজেশন থেকে কিছু মাল রিকভার হয়েছে এবং সে স্বীকারও করেছে জিজ্ঞাসাবাদে যে সে এই ক্রাইমের সাথে জড়িত ছিল এবং তাকে আমরা অ্যারেস্ট করেছি পূর্ব বর্ধমানের মেমারি থানা এলাকা থেকে। তো এর সাথে আরও একজন দুজন জড়িত আছে বলে আমরা খবর পাচ্ছি, তাদের উদ্দেশ্যেও আমরা রেড করব। আপাতত অ্যারেস্টেড সোমনাথ বোসকে আমরা রিমান্ডের প্রেয়ার সহ পাঠাচ্ছি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।